বক্তব্য: উনিশশো একাত্তর ও জামায়াতে ইসলাম, ইতিহাসের কাঠগড়ায় এক দেশদ্রোহী অধ্যায়। আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষ আজ একটি কঠিন প্রশ্নের মুখোমুখি। আমরা কার হাতে আমাদের দেশ তুলে দেব? যাদের রক্তের দামে এই দেশ, নাকি যাদের অবস্থান ছিল সেই রক্তের বিপক্ষে? ইতিহাস ভুলে গেলে জাতি আবার ধ্বংসের দিকে হাঁটে। উনিশশো একাত্তর সালে যখন বাংলার মানুষ স্বাধীনতার জন্য জীবন দিচ্ছিল, ঠিক তখনই একটি রাজনৈতিক গোষ্ঠী জামায়াতে ইসলামী পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে অবস্থান নেয়। এটা কোনো মতামত নয়, এটা ইতিহাস। এই দলের শীর্ষ নেতাদের প্রত্যক্ষ সহযোগিতায় গঠিত হয়েছিল রাজাকার, আল বদর ও আল শামস বাহিনী। এই বাহিনীগুলো শুধু যুদ্ধ করেনি, তারা বুদ্ধিজীবী হত্যা করেছে, গ্রামে গ্রামে গণহত্যা চালিয়েছে, মা বোনের ইজ্জতের ওপর হামলা করেছে। এগুলো আবেগের কথা না। বাংলাদেশের আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের রায়, ইতিহাসবিদদের গবেষণা এবং শহীদের রক্ত সবই এর সাক্ষী। স্বাধীনতার পরে যখন বাংলাদেশ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, ঠিক তখনই এই পরাজিত শক্তি ধর্মকে ঢাল বানিয়ে আবার রাজনীতিতে ঢোকার চেষ্টা করেছে। টুপি দাড়ি দিয়ে দেশপ্রেম বিক্রি আর ভেতরে ভেতরে পাকিস্তানি আদর্শ বহন, এটাই ছিল তাদের কৌশল। ইসলামের নাম নিয়ে যারা জাতির সঙ্গে গাদ্দারি করে, তারা ধর্মপ্রচারক নয়, ধর্ম ব্যবসায়ী। কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা নিসা একশো পঁয়তাল্লিশ। মুনাফিক কাকে বলে? যে মুখে এক কথা, কাজে আরেক কথা। যে ধর্মের কথা বলে কিন্তু জুলুমের পক্ষে দাঁড়ায়। যে দেশের কথা বলে কিন্তু শত্রুর সাথে হাত মেলায়। আজ প্রশ্ন একটাই, যে দল বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে, তাদের হাতে কি বাংলাদেশ নিরাপদ? আজ আমাদের সন্তানদের চাকরি নেই, অর্থনীতি সংকটে, তরুণরা ভবিষ্যৎ নিয়ে দিশেহারা। এই সংকটের সমাধান আসবে কি উনিশশো একাত্তরের বিরোধিতাকারীদের হাত ধরে? বাংলাদেশ কোনো পরীক্ষাগার নয়, এই দেশ শহীদের আমানত। এই দেশ কোনো ধর্ম ব্যবসায়ীর ইজারা নয়। আমরা ইতিহাস জানি, আমরা ভুলিনি আর ভুলবও না। যারা একদিন বাংলাদেশের শত্রু ছিল, তারা আজও আদর্শগতভাবে শত্রু। রূপ বদলালেও সত্য বদলায় না। বাংলাদেশকে আবার ভুল পথে যেতে দেওয়া যাবে না। আপনাদের কাছে আহ্বান, সত্য জানুন, ইতিহাস পড়ুন, দেশের পক্ষে দাঁড়ান। আমাদের ভিডিও ভালো লাগলে পেজে প্রবেশ করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সত্যকে ছড়িয়ে দিতে আমাদের সঙ্গে থাকুন। দেশ বাঁচা।